নমস্কার বন্ধুরা, আমি দেবপ্রসাদ। বন্ধুরা আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, Debprosad online center আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো যে কৃষক বন্ধুর ফর্ম আমরা কীভাবে পাবো এবং সেই কৃষক বন্ধু ফর্ম আমরা কীভাবে ফিল আপ করবো এবং সেটি কোথায় জমা দেবো এবং সাথে কী কী ডকুমেন্টস লাগবে, আজকের বন্ধুরা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বলবো। তো বন্ধুরা, আপনারা ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলের নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, এবার চলে যাওয়া যাক ভিডিওর মূল পর্বে।
নমস্কার বন্ধুরা, যারা এখনও পর্যন্ত হচ্ছে কি কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করতে পারেননি, তো তারা বন্ধুরা এই ফর্মের মাধ্যমে আপনারা আবেদন করতে পারেন। তো বন্ধুরা, ফর্ম কীভাবে পাবেন আমি পরে বলছি। তো ফর্মটা প্রথমে আপনাদের ফিল আপ করতে হবে। তো এটা আপনারা হাতে কলমে ফিল আপ করতে হবে। প্রথমে দেখুন, এখানে আপনাদের একটা ফটো, এই জায়গাটা হচ্ছে কি আপনাদের দিতে হবে। তারপর দেখুন বন্ধুরা, এখানে আপনার হচ্ছে গিয়ে নাম হচ্ছে ইংরেজিতে বড় হাতে লিখতে বলেছে, অর্থাৎ বন্ধু আপনার ক্যাপিটাল লেটারে আপনার নামটা প্রথমে লিখবেন। তারপরে হচ্ছে গিয়ে আপনার বাংলাতে নাম লিখতে হবে। অর্থাৎ বন্ধুরা, আপনার যে হচ্ছে গিয়ে পর্চা অনুযায়ী আপনার যে নাম আছে, ঠিক আছে, সেই নামটা আর কি বাংলাতে বন্ধুরা আপনার এখানটা লিখে দেবেন। তারপর বাসস্থানের ঠিকানা, প্রথমে আপনারা আপনাদের গ্রামের নাম লিখবেন। তারপর বন্ধুরা আপনার গ্রাম পঞ্চায়েতের নাম কী আছে সেটা এখানে লিখবেন। তারপর বন্ধু আপনাদের পোস্ট অফিসের নাম, তারপর আপনাদের ব্লকের নাম এখানে আপনারা লিখবেন। তারপর বন্ধুরা আপনার এখানে আপনার থানার নাম লিখবেন। তারপর বন্ধুরা এখানে জেলার নামটা লিখবেন। তারপরে আপনার পিন নাম্বারটা বন্ধুরা এখানে লিখে দেবেন। তারপরে দেখুন, পিতা বা স্বামী যেটা আপনার গার্জেন হবে, তো তার নাম বন্ধুরা আপনারা এখানটা লিখবেন। তারপর দেখুন বন্ধুরা, এখানে হচ্ছে গিয়ে জন্ম তারিখটা এখানে দেবেন এবং হচ্ছে গিয়ে তার বয়সটা এখানে হচ্ছে কি বন্ধুরা আপনার ফিল করে দেবেন। তারপর দেখুন বন্ধুরা, তার লিঙ্গ পুরুষ কি মহিলা সে এটা আপনারা এখানটা সিলেক্ট করে দেবেন। তারপর দেখুন বন্ধুরা, তার শ্রেণী, ঠিক আছে, সাধারণ, তপশিলি জাতি এবং হচ্ছে অনগ্রসর শ্রেণী। যারা হচ্ছে জেনারেল তারা সাধারণ করবেন, যারা হচ্ছে কি এসসি তারা হচ্ছে তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি হচ্ছে কি এসটিদের ক্ষেত্রে করবেন। তারপর বন্ধুরা কৃষকের ধরন, ঠিক আছে, সেটি হচ্ছে মালিক, বর্গাদার, পাট্টাদার কোনটা, সেটা এখানে মালিক হলে এখানে প্রথমটা ক্লিক করে দেবেন। তারপর বন্ধুরা দেখুন বন্ধুরা, এখানে আপনার হচ্ছে মোবাইল নাম্বারটা এখানে দেবেন এবং বিকল্প যদি কোনো মোবাইল নাম্বার থাকে সেক্ষেত্রে আপনারা এখানটা দিতে পারেন, তা না হলে ছেড়ে দিতে পারেন। তারপর দেখুন বন্ধুরা, এখানে আপনার হচ্ছে আধার কার্ডের নম্বর অবশ্যই করে আপনার এখানটা লিখে দেবেন। তারপর আপনার ভোটার কার্ডের নাম্বারটা এখানে লিখে দেবেন। তারপরে প্রথমে দেখুন এখানে ক্রমিক নম্বর, অর্থাৎ বন্ধুরা আপনার যদি অনেক কটা রেকর্ড থাকে তো 1 2 করে এখানে লিখতে পারেন। তো এখানে আপনার 1 নম্বর দিয়ে আপনার জেলার নাম লিখবেন, আপনার ব্লকের নাম লিখবেন। তারপরে এখানে আপনার মৌজার নামটা এখানে লিখে দেবেন। তারপর আপনার জিএল নম্বর এখানে লিখবেন। তারপর দেখুন বন্ধুরা, এখানে খতিয়ান নাম্বার লিখবেন এবং আপনার চাষযোগ্য জায়গা, ঠিক আছে, অর্থাৎ যেগুলো বন্ধুরা শালি জমি বলা হয়, তো সেই শালি জমিগুলো বন্ধুরা এখানে আপনারা একরে আপনারা ক্যালকুলেট করে দেবেন। এবং দেখুন বন্ধুরা, আপনার যদি অনেকগুলো হয় সেগুলো কোনো যদি দু তিনটে যদি খতিয়ান হয় সেক্ষেত্রে আপনারা এখানে দু তিনটে খতিয়ান দিতে পারেন এবং পুরো চাষের যোগ্যটা এখানে কিন্তু, ঠিক আছে, মোট চাষের যোগ্যটা এখানে একরে আপনারা লিখে দিতে হবে। তারপর নিচে চলে আসি বন্ধুরা, আপনাদের হচ্ছে ব্যাংকের তথ্য। তো এখানে আপনার প্রথম ব্যাংকের অ্যাকাউন্ট অনুযায়ী আপনার নাম। তো বন্ধুরা এটা আমি বলবো আপনারা হচ্ছে ব্যাংকের অ্যাকাউন্ট অনুযায়ী আপনারা হচ্ছে কি এটা ইংরেজিতে আপনারা ফিল আপ করবেন। তারপরে এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বার লিখবেন, আপনার IFSC code কী হবে সেটা লিখবেন। তারপর দেখুন বন্ধুরা এখানে হচ্ছে ব্যাংকের নাম লিখবেন, তারপরে বন্ধুরা এখানে ব্রাঞ্চের নাম লিখবেন। তারপর আপনার অ্যাকাউন্টে ধরুন সেভিং কি কারেন্ট, তো আপনার সাধারণত সেভিং অ্যাকাউন্ট কি দেবেন, তো এখানে সেভিংস অ্যাকাউন্ট লিখবেন। এবং হচ্ছে কি আপনাদের ব্যাংকের বই দিতে বলছি, এবং ব্যাংকের বই যদি না থাকে তাহলে বাতিল আর কি চেকবুক আপনারা দিতে পারেন। তারপর এখানে দেখুন মনোনীত হচ্ছে কি ব্যক্তি, মানে একজন হচ্ছে নমিনি রাখতে হবে, ঠিক আছে। তো নমিনি কে হবে? তো এখানে যদি আপনার নমিনি আপনাকে ছেলের নাম করতে চান তো সেক্ষেত্রে আপনার ছেলের নাম করতে পারেন, কেউ যদি বাবার নাম করতে চান সেক্ষেত্রে এখানে বাবার নাম লিখবেন। আবেদনকারীর সাথে তার সম্পর্ক কী হবে, যদি হচ্ছে কি এখানে ছেলের করেন তাহলে এখানে আপনার পুত্র, পিতা পুত্র বলে লিখবেন, পুত্রই বলে লিখবেন, এবং যদি বাবা হয় এখানে পিতা বলে লিখবেন। এবং এখানে নমিনির পিতা অথবা স্বামীর নাম বলে লেখা আছে, ঠিক আছে। তো এখানে যদি আপনার ছেলের নামে যদি নমিনি হয় এখানে অবশ্যই আপনার নাম হবে। আর যদি এখানে আপনার হচ্ছে বাবাকে নমিনি করেন তো সেক্ষেত্রে এখানে আপনার দাদুর নাম লিখতে হবে। তারপর দেখুন বন্ধুরা এখানে হচ্ছে জন্ম তারিখ এখানে দিয়ে দেবেন, নমিনির জন্ম তারিখ যেটা হবে, এবং তার হচ্ছে গিয়ে বয়সটা এখানে লিখতে হবে। এবং দেখুন বন্ধুরা এখানে যদি হচ্ছে যে নমিনি রাখবেন তার বয়স হচ্ছে 18 বছর যদি নিচে হয়, ঠিক আছে, যদি মাইনর হয় তো সেক্ষেত্রে তার অভিভাবকের নাম হবে। যদি আপনার ছেলের নামে আপনি যদি নমিনি হন, ঠিক আছে, তো সেক্ষেত্রে তার বয়স যদি 18 বছরের কম হয় সেক্ষেত্রে এখানে আপনার নামটা আপনারা আবার লিখে দেবেন। তারপর দেখুন বন্ধুরা এই যে অপশানটা, এটা কী করতে হবে, আপনার যে হচ্ছে কৃষক বন্ধু জায়গাটা আপনি আর কি পেয়েছেন, ঠিক আছে, সেটি কার কাছ থেকে পেয়েছেন তার নাম এখানে দিতে হবে, এবং সেটি আপনি উত্তরাধিকার সূত্রে পেয়েছেন, আপনি কিনেছেন কিংবা আপনি উপহার পেয়েছেন কিংবা আপনাকে দান করেছেন, যে সূত্রে আপনি আর কি জায়গাটা পাবেন সেটা এখানে লিখবেন। এবং বন্ধুরা দেখুন যার আর কি যেখান থেকে আর কি পেয়েছেন তার যদি কোনো কেবি আইডি থাকে সেক্ষেত্রে আপনারা এখানে দেবেন, তা নাহলে এনে না বলে ছেড়ে লিখে দেবেন। তারপর দেখুন বন্ধুরা তার ভোটার কার্ডের নাম্বার এবং আধার কার্ডের নম্বর। তো বন্ধুরা আমি বলে রাখি আপনার জায়গা আর কি হয়তো কারোর কাছ থেকে কিনেছেন, তো সেক্ষেত্রে আপনার যদি voter card Aadhaar card number না থাকে তো আমি আপনাদের মনে করে দিই যে আপনারা যে দলিল করেছিলেন আর কি সেই দলিলে হচ্ছে তার ভোটার কার্ড আধার কার্ড থাকে, তো সেই নম্বরটা আপনার এখানটা দেখে দেখে লিখে দিতে পারবেন। তারপর দেখুন বন্ধুরা এখানে আবেদনকারী সই দেবেন এবং এর সাথে কী কী ডকুমেন্টস দিতে হবে দেখুন বন্ধুরা, সাথে যে যে ডকুমেন্টসগুলো দিতে হবে সেগুলো আপনার ভোটার কার্ডের হচ্ছে ফটো দেবেন, মানে ভোটার কার্ডের জেরক্স দেবেন, আধার কার্ডের জেরক্স, ব্যাংকের হচ্ছে প্রথম পাতার আর কি জেরক্স দেবেন। তারপর যে মোবাইল নাম্বারটা দেবেন সেটি হচ্ছে কি যেন ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে যুক্ত থাকে। চাষযোগ্য নথি তথ্য আর থেকে আপনার পর্চা দেবেন। নিচের যে দুটো এগুলো হচ্ছে কি নিজের নামের জমি না থাকলে তার ক্ষেত্রে সেই নিয়ে আমি একটা নতুন ভিডিও করব। তো আজকে যাদের হচ্ছে কি স্রেফ কৃষক বন্ধু, যাদের হচ্ছে কি নিজের নামে জায়গা আছে তাদের ক্ষেত্রে বলছি, এইগুলো আপনার জেরক্স করে নিয়ে আপনার যে কৃষি আধিকারিক অফিস আছে সেই কৃষি আধিকারিক অফিসে বন্ধুরা আপনারা জমা দিয়ে দেবেন। তো কৃষি আধিকারিক অফিসে জমা দিয়ে দিয়ে আপনারা অনলাইনের মাধ্যমে সেটি চেক করে দেখতে পারবেন। তো মানে এখন আপাতত সেই চেক সিস্টেমটা বন্ধ আছে, তো যখন চেক সিস্টেম কীভাবে চেক করে দেখতে হয় সেটা আমি দেখিয়ে দেবো। এবং বন্ধুরা আপনার যে ফর্ম কোথায় পাবেন, তো বন্ধুরা আমি নিজে ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনার ফর্ম ডাউনলোড করতে পারেন। তা না হলে দেখুন বন্ধুরা, কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইট আপনারা এখানটায় গুগলে আপনারা সার্চ করতে পারেন কৃষক বন্ধু বলে। তো কৃষক বন্ধু বলে বন্ধুরা আপনারা যখন সার্চ করবেন, আপনারা প্রথমে লিঙ্কে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করে দেখুন বন্ধুরা, আদেশ স্মারকলিপি এবং হচ্ছে বিজ্ঞপ্তি বলে লেখা আছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন বন্ধুরা এখানে এই যে পিডিএফটা, এই পিডিএফে আপনারা ক্লিক করবেন। তো পিডিএফ যখন ক্লিক করবেন দেখুন বন্ধুরা এরকম আপনাদের ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড কমপ্লিট হয়ে গেলে যখন বন্ধুরা একটু ওপেন করবেন, দেখুন বন্ধুরা এই ফর্মে দেখুন বন্ধুরা অনেক কিছু রুলস নিয়ম টিয়ম আছে, তো এগুলো আপনারা পারলে পড়ে নেবেন, ঠিক আছে। তো এখান থেকে আপনারা এই যে 6 নম্বর পাতাটা আছে দেখুন, এই 6 নম্বর পাতা ফর্ম আছে, তো এই ফর্মটাকে বন্ধুরা আপনারা প্রিন্ট আউট করে নিতে পারেন, কিংবা আপনারা এই ফর্ম কৃষি আধিকারিক অফিসেও পেতে পারেন এবং বন্ধুরা আপনারা দুয়ারে সরকারও এই ফর্ম পেয়ে যাবেন। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।